দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel NW নিয়মিত আয়োজনে। আজ আমাদের মুক্তিযুদ্ধের গল্পের নিয়মিত আয়োজনের স্যার, আপনি কি আমাদের
হ্যাঁ, শুনছি আমি।
কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনছি।
জি। আচ্ছা, না, কারণ আমি আমার কথা শুনতে পাচ্ছি। দর্শক, আমি প্রথমে একটু আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রথমে কথা বলতে যেয়ে আমি আমার কথা বারবার শুনতে পাচ্ছি কোনো বৈদ্যুতিক অথবা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে। তো আমাদের আজকের মুক্তিযুদ্ধের গল্পের নিয়মিত আলোচক জনাব তাজুল মোহাম্মদ এসেছেন তার আজকে নতুন একটি গল্প নিয়ে। তো জনাব তাজুল মোহাম্মদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি স্যার আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, শুনছি।
আচ্ছা। স্যার, আজকের যে গল্পটি, গতকাল আমরা শুনেছিলাম বড়ইতলা নিয়ে একটি গল্প। তো আজকের আমাদের শিরোনাম আবার যমুনার তীরের বড়ইতলা শহীদ ততোধিক। তো কালকের বড়ইতলাটি ছিল একটি জায়গায়, তো আজকের বড়ইতলাটি স্যার কোন জেলায় অবস্থিত?
গতকালকে আমরা যে গল্পটি নিয়ে আলোচনা করেছিলাম, যে গল্পের অবতারণা করেছিলাম, সেটি মধ্যবঙ্গের কিশোরগঞ্জ জেলার এই কিশোরগঞ্জ সদর উপজেলার নরসুন্দর গ্রামের পাশের একটি বড়ইতলা ছিল।
আচ্ছা।
ঢাকা ময়মনসিংহ বা ভৈরব কিশোরগঞ্জ ময়মনসিংহ লাইনের ট্রেন লাইনের পাশে সে গ্রামটি। আর আজকে সে যে গ্রামের কথা আমরা আলোচনা করব, সে গ্রামটি উত্তরবঙ্গের যমুনা তীরের বড়ইতলা, যেটি সিরাজগঞ্জ জেলার কাজীপাড়া থানার সান্দাইল ইউনিয়নের বড়ইতলা।
আচ্ছা।
গতকালকের যে আলোচনা ছিল, সে আলোচনায় আমরা বলেছি যে সেইখানকার এত এত মানুষ যে হত্যা করিয়েছিল মাতাবউদ্দিন, এর কারণ ছিল যে সেই এলাকা, সেই বীরদামপাড়া গ্রাম জন্ম দিয়েছে বাংলার শ্রেষ্ঠ সন্তান সৈয়দ নজরুল ইসলামকে। আর আজকে যে বড়ইতলা নিয়ে আমরা আলোচনা করব, সেই এলাকায় জন্মগ্রহণ করেছিলেন বাংলার আরেক শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী, একজন মুক্তিযুদ্ধ সংগঠক, বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী এবং বয়সেও বঙ্গবন্ধুর এক বছরের চেয়ে 2-4 মাস বেশি বড় ছিলেন উনি।
আচ্ছা।
ক্যাপ্টেন, আইনজীবী মনসুর আলী, এম মনসুর আলী, মোহাম্মদ মনসুর আলী ওনার ভালো নাম। তো ওনার জন্ম সেখানে হয়েছিল, ওনার পড়াশোনা সে গ্রাম থেকে শুরু হয়েছিল। উনি পরে কিশোরগঞ্জ একটি স্কুল এবং ময়মনসিংহ হয়ে ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং সরি ক্যালকাটায়, ক্যালকাটা এবং যেটা ভারতের একটা নামকরা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় থেকে উনি আইনে স্নাতকোত্তর করেন। ময়মনসিংহে, সরি, ওনার আমি কিশোরগঞ্জ বলেছি, সেইটা হবে সিরাজগঞ্জ। এবং হ্যাঁ, পরে তিনি পাবনায় আইন ব্যবসায় নিয়োজিত হয়েছিলেন।
সিরাজগঞ্জ।
উনি 1948 সালে পিএনজি মানে পাকিস্তান ন্যাশনাল গার্ড রেজিমেন্টে ট্রেনিং নিয়েছিলেন সেনাবাহিনীর যশোর সেনানিবাসে। সেই ট্রেনিং নেওয়ার পরে উনি ক্যাপ্টেন পদে প্রমোশন পান। তিনি ক্যাপ্টেন সেনাবাহিনীর না, ক্যাপ্টেন ছিলেন পাকিস্তান ন্যাশনাল গার্ড রেজিমেন্টের। তখন থেকেই তার নামের সাথেই যুক্ত হয়ে গেছে ক্যাপ্টেন এম মনসুর আলী। তিনি আওয়ামী লীগে যুক্ত হন, আওয়ামী লীগের জেলা সভাপতি হন, পরে আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং ধীরে ধীরে তিনি একেবারে শীর্ষ নেতৃত্বে চলে যান। 1975 সালে বঙ্গবন্ধু যখন দ্বিতীয়বার রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন, তখন তিনি ছিলেন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী। মুজিবনগর সরকারে বঙ্গবন্ধুর আহ্বানে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় বঙ্গবন্ধুর ঘোষণার মধ্য দিয়ে, তখন তার পক্ষ থেকে শীর্ষ নেতারা মুজিবনগর সরকার গঠন করেন, একটি প্রবাসী সরকার, নাম দিয়েছিলেন মুজিবনগর সরকার। এবং বৈদ্যনাথ তলায় তারা 17 এপ্রিল শপথ গ্রহণ করেছিলেন। সেই সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছিল তার উপর তিনি ছিলেন অর্থমন্ত্রী। তাদের নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। যেহেতু মনসুর আলী ভারতে চলে গেছেন এবং মুজিবনগর সরকারের একজন মন্ত্রী হিসেবে মুক্তিযুদ্ধ পরিচালনা করছেন। সেই হেতু জামাতে ইসলাম, মুসলিম লীগ, রাজাকার, আলবদর, শান্তি কমিটি এরা তার উপর ভীষণ ক্ষিপ্ত হয় এবং সে কারণেই, এবং আরেকটা প্রধান কারণ হচ্ছে যে সেখানে মুক্তিযোদ্ধাদের অনেকগুলো গ্রুপ ছিল। আপনারা জানেন সিরাজগঞ্জের জেলার, পাবনা জেলা, সিরাজগঞ্জ জেলা, এইসব জেলার মধ্যখানেই চলন বিল। চলন বিলকে কেন্দ্র করে ছিল মুক্তিযোদ্ধাদের অনেকগুলো গ্রুপ। কাজীপুরের অনেক মুক্তিযোদ্ধা যাদেরকে আমি চিনি, তাদের নাম এর সাথে আছে। ওই ঘটনার দিন তারা ওখানে ছিলেন। এই যেমন আব্দুস সাত্তার আছেন একজন, তারপরে আরেকজন কমান্ডার লুৎফুর রহমান দুদু। এদের ব্যক্তিগতভাবে আমি চিনতাম, তাদের সাক্ষাৎকার আমি নিয়েছি। তাদের প্রত্যেকেরই এক একটা গ্রুপ ছিল, এক একটা গ্রুপের কমান্ডার তারা ছিলেন। তো এইসব কারণে এবং ওরা এই গ্রামগুলাতে গিয়ে অবস্থান নিয়েছিলেন। এই মুক্তিযোদ্ধাদের কয়েকটি গ্রুপ সে সময় ওই বড়ইতলা এবং তার পার্শ্ববর্তী যে গ্রামগুলা, যেমন উদগাড়ি, কাছিহারা, মিয়ারপাড়া, মাতাইল চাপড়, আলমপুর, গান্দাইল, বাউইখোলা, এই ধরনের গ্রামে অনেকগুলা গ্রুপ অবস্থান করছিল। এই যে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি, সেই উপস্থিতিটাও ওরা জানিয়ে দেয়, ওই রাজাকাররা জানিয়ে দেয় পাকিস্তানি সেনাবাহিনীকে। পাকিস্তানি সৈন্যবাহিনী রাজাকার কমান্ডারদের নিয়ে বসে একটি অপারেশন পরিকল্পনা তৈরি করে। সেই অপারেশনের সংবাদটি যাতে কোনোভাবে বাইরে প্রকাশ না হয় সে ব্যাপারে ছিল খুবই কড়াকড়ি এবং কেউ জানতও না। 17 এপ্রিল গভীর রাতে, সেদিন ছিল অন্ধকার রাত এবং আমি আবার ভুল বলছি, 17 নভেম্বর, 17 নভেম্বর এই গ্রাম আক্রান্ত হয়েছিল। গভীর রাতে পাকিস্তানি সৈন্যবাহিনীর বিশাল গ্রুপ রাজাকার আলবদরদের সাথে নিয়ে এবং জামাতিদের সাথে নিয়ে তারা গ্রাম ঘেরাও করে, চতুর্দিক থেকে ঘেরাও করে।
বয়স্ক যারা আপনারা দেখছেন, আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, 1971 সালের নভেম্বর মাসে ছিল রমজান, 17 নভেম্বর রমজান, সম্ভবত ঈদই ছিল, কোথাও 20 কোথাও 21 নভেম্বর ঈদ হয়েছিল, ঈদ উল ফিতর। তো তখনও রমজান চলতেছে। মুসলমানরা রমজানে পুরো রমজান মাসই আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন, নামাজ রাখেন, সরি রোজা রাখেন, নামাজ আদায় করেন। আবার রমজানের শেষ দিকে মসজিদে এতেকাফে যান বহু ধর্মপ্রাণ মুসলমান। সেই গ্রামেরও প্রায় অর্ধশত মানুষ তখন তাদের গ্রামের মসজিদে এতেকাফ করছিলেন। সেহরি খাওয়ার পর মসজিদে তারা এবাদতে মশগুল। গ্রামের লোকজন মসজিদে বাড়িতে বাড়িতে নামাজ পড়ছেন। আবার অনেকেই, যেমন মহিলাদের ব্যস্ততার কোনো কারণ নাই, সকালে নাস্তা করতে হবে না, দুপুরে খাবারের প্রয়োজন নাই, রান্নাবান্নার কোনো কাজ নাই, সুতরাং একটু আয়েশ করে কেউ কেউ ঘুমাচ্ছেন। আবার কেউ কেউ হয়তো ক্ষেতের কাজে চলে যাবেন। এ সময়েই একটি গুলির আওয়াজ পেলেন তারা। এই প্রথম গুলি। সন্ত্রস্ত হয়ে উঠলেন সবাই, কিন্তু পালাবার আর সুযোগ নাই। তখন চারদিক থেকে অনবরত গুলি হচ্ছে। গ্রামে কিন্তু তখন মুক্তিযোদ্ধা আছেন, আব্দুস সত্তার এবং লুৎফুর রহমানও আছেন। তারা দুজন নামকরা এই কমান্ডার, মুক্তিযোদ্ধা কমান্ডার। তাদের গ্রুপ নিয়ে তারা প্রতিরোধ সৃষ্টি করলেন। রাতভর যুদ্ধ হলো। কোনো ওই ওরা গ্রামে প্রবেশ করতে পারছে না। এই সময়ের মধ্যে অন্যান্য গ্রাম, যে গ্রামগুলার কথা আমি বললাম, দুবলাই, বা বাউইকুলা, গান্ধাইল, আলমপুর, মাতাইল চাপড়া, মিয়ারপাড়া, কাচিহারা, উদগাড়ি, এইসব গ্রামে যেসব মুক্তিযোদ্ধারা অবস্থান করছিলেন তারাও ছুটে আসলেন এবং চারদিক থেকে তারাও আক্রমণ শুরু করেন। সারাদিন যুদ্ধ চলে। দুপুরের পরে সিরাজগঞ্জ থেকে নতুন সেনা সদস্যরা আসে, প্রচুর অস্ত্রশস্ত্র, ভারী অস্ত্র এবং প্রচুর গোলাবারুদ নিয়ে বিশাল গ্রুপ এসে যুক্ত হয় এবং তখন মুক্তিযোদ্ধাদের গোলা বারুদ শেষ হয়ে আসছে। তারা নীরবে এই গুলি ঝরিয়ে ঝরিয়ে পিছন দিকে পশ্চাৎ অপসারণ করতে থাকেন। একটা পর্যায়ে তারা সরে যান, কারণ তাদের গোলা বারুদ নিঃশেষিত হয়ে গেছে। মুক্তিযোদ্ধাদের পিছু হটার পরই ওরা আক্রমণ করে গ্রামে, প্রত্যেকটা গ্রাম জ্বালিয়ে ছাই ভস্ম ভস্ম করে দেয় এবং যেখানে যাকে পেয়েছে, যেভাবে পেয়েছে, সেভাবেই তাকে হত্যা করেছে। নারী পুরুষ নির্বিশেষে মানুষ মেরেছে, বাঙালি মেরেছে। তাদের কে কি করেন, কার পেশা কি, কে আওয়ামী লীগ করে, কে অন্য কোনো দল করে, কে ন্যাপ, কমিউনিস্ট, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন করে, এসব বাছ বিচার নয়। কে পুরুষ কে নারী সেইটাও বাছ বিচার নয়। কে বৃদ্ধ কে শিশু তারও কোনো হিসেব করার দরকার নেই। তারা মারবে বাঙালি, তারা মারবে এই মানুষ। তো মারছে মানুষ, মেরে চলেছে এক বেসুমার। এই করে করে তখন আরো দুইটা উপসর্গ যুক্ত হয়ে গেছে, একটা হচ্ছে লুটপাট, আর একটা হচ্ছে নারী দেহ। প্রত্যেকটাই তারা তাদের ইচ্ছা মতো সম্পন্ন করেছে এবং এই কাজটা করে করে বিকেল হয়ে যাওয়ার পর একটা সময়ে তারা পরিতৃপ্ত হয়ে এই লুটের মালামাল নিয়ে, এই লুটের মালামালে যারা পাকিস্তানি সৈন্য তারা শুধু দুইটা জিনিসই অংশগ্রহণ করত, সেটা হচ্ছে ধাতব বস্তু এবং নগদ টাকা, নগদ অর্থ এবং স্বর্ণ, রৌপ্য, স্বর্ণটাই হচ্ছে মূল। এগুলা তারা তারা পকেটে ভরত। আর রাজাকাররা, জামাতিরা, মুসলিম লীগাররা, তারা তাদের সাঙ্গপাঙ্গরা, তাদের সশস্ত্র গুন্ডারা, তারা সবাই অন্যান্য জিনিসগুলা নিয়ে যেত। সেই গ্রামেও এর ব্যতিক্রম কোনোটাই হয়নি এবং তারা সব শেষ করে এক সময় চলে যায়। তো সেখানে এই যে গণহত্যা, এই গণহত্যার স্মারক সেখানে নির্মিত হয়েছে, একটি স্মৃতিসৌধ হয়েছে। আর কোনোদিন তারা সেভাবে কোনো মর্যাদা পায় নাই। একমাত্র ক্যাপ্টেন মনসুর আলী, তিনি গিয়েছেন, তিনি দেখেছেন, সহায়তা করেছেন। কিন্তু আওয়ামী লীগ সরকার যখনই আওয়ামী লীগ সরকার থাকে না, অন্য যে দল সরকারই এসেছে, তখনই তারা নির্যাতিত হয়েছেন। তখন তারা কোনো সহায়তা পাওয়া তো দূরের কথা, তারা বরং শত্রু হিসেবে গণ্য হয়েছেন। এখন তো আরও হচ্ছেন। এই হচ্ছে বড়ইতলার, মানে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার বড়ইতলা গ্রামের গণহত্যা মোটামুটি একটি বর্ণনা। আমি সেখানে কত লোক মারা গেছেন সেইখানকারও শহীদের তালিকা কেউ করে নাই। যেমন আমার সংগ্রহে আছে 104টা নাম, কিন্তু অনেক গবেষকের বর্ণনায় রয়েছে অনেক বেশি, 200-300 অনেকে বলেছেন। আমি সঠিক সংখ্যা আমিও বলতে পারবো না। আমি দর্শকদের কাছে অনুরোধ করব, যদি কেউ এর সঠিক সংখ্যাটা জানেন আমাদেরকে জানাবেন। আরেকটা অনুরোধ, আমি সেখানে যে তারিখটা উল্লেখ করেছি সেখানকার গণহত্যার 17 নভেম্বর, কোনো কোনো গবেষক সেইটাকে 14 নভেম্বর হিসেবে উল্লেখ করেছেন। যদি কেউ সঠিক তারিখটা নিশ্চিত করে বলতে পারেন, আমরা উপকৃত হব, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি শেষ করার আগে কয়েকজন শহীদের নাম, পুরো তালিকা পড়া পাঠ সম্ভব হবে না, যতটুকু আমি পারি একটু পাঠ করে শোনাই আপনাদের। আমি পিতার নামও উল্লেখ করছি না, শুধু নামগুলা বলছি। পণ্ডিতা সরকার, আবেদ আলী সরকার, আমজাদ আলী, শামসুল হক, পণ্ডিতা মণ্ডল, মেহের বক্স, করিম বক্স, এজাহার আলী, রিয়াজউদ্দিন, আজহার আলী, আবুল হোসেন, ইদ্রিস আলী, মানিকুল্লাহ, আহমদ আলী মণ্ডল, সাবেদ আলী আকন্দ, সফর আলী, করিম বক্স জোয়ারদার, হাসান আলী জোয়ারদার, আবুল কালাম, লোকমান হোসেন, গুলজার হোসেন, আবু সাইদ আকন্দ, সিরাজউদ্দিন, শামসুল হক সরকার, আব্দুল কুদ্দুস সরকার, আমজাদ হোসেন, মহির উদ্দিন, রইসউদ্দিন খলিফা, হাবিবুর রহমান, মুক্তেন হোসেন, দেরাজ উদ্দিন, আনিসুর রহমান, সবেদ আলী, মুজাহার আলী, আব্দুর রহমান, সুজাবত আলী, আব্দুল মজিদ, ইসহাক আলী, মোহাম্মদ আলী, জেল হোসেন, আব্দুস সালাম, মুজাহার আলী, আফজাল হোসেন, নুরুল ইসলাম, তোসের আলী, আজিজুল হক, মেহের আলী, আবেদ আলী, মোহাম্মদ আলী, বরকত আলী, কুরবান আলী, আবেদ আলী, কসিরউদ্দিন আকন্দ, আব্দুল হাকিম, মালেকা খাতুন, সুফিয়া খাতুন, কদুবানু, জয়গুন বিবি, নইমুদ্দিন, শামসুল কাদের আকন্দ, আব্দুর রহমান আকন্দ, হুমায়ুন রশিদ মাস্টার, ছান মিয়া, মফিজউদ্দিন, আব্দুর রহমান, আসকর আলী আকন্দ, আব্দুল মজিদ, ইজ্জত আলী আকন্দ, সঞ্জয় আলী, নুরুল ইসলাম, আফজাল হোসেন, জবান আলী, কুরবান আলী গুটু। দর্শক, একটা আমি বলছিলাম যে তখন ছিল রমজানের শেষ সময় এবং প্রচুর লোকজন তখন মসজিদে এতেকাফ করতেন, মসজিদে অবস্থান করে ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। তারা তখন আর সংসারের কোনো কাজে তারা যেতেন না, মসজিদের বাইরে যেতেন না, শুধুই আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। সেখানেও ছিলেন বলেছি অর্ধশত মানুষের মতো। সেই মসজিদেও পাকিস্তানি হানাদার সৈন্যরা কটকট শব্দে বুটের আওয়াজ তুলে প্রবেশ করেছিল এবং ভিতরের সকল লোকজনদের, মসজিদের লোকজনদের বেঁধে নিয়ে গিয়েছিল গ্রামের উত্তর পাশে নিয়ে, সেখানে চালায় তাদের বুকে গুলি, সেখানে 30 জন মারা গিয়েছিলেন। আর আহত হয়ে কয়েকজন ছিলেন, গুলিবিদ্ধ হয়ে তারা মৃতের ভান করে পড়েছিলেন বলে বেঁচে গিয়েছিলেন। কিন্তু একটা কথা দর্শক, যারা ৭১-এ মারা গিয়েছিলেন যারা গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন, তাৎক্ষণিক তাদের সুখ দুঃখ অনুভূতি সবই তিরোহিত হয়ে গিয়েছে, তারা আর ভালো মন্দ কিছুই জানেন না। কিন্তু যারা পঙ্গু হয়ে জীবনযাপন করেছেন, যতদিন বেঁচে ছিলেন ততদিনই তারা ছিলেন সমাজের বোঝা, পরিবারের বোঝা, অভিশপ্ত জীবন তাদের ছিল, প্রতি মুহূর্তেই তারা মৃত্যুবরণ করেছেন। আরেকটা কথা বলে শেষ করব প্রিয় দর্শক, যে গতকালকে এক দর্শক মন্তব্য করেছেন সব কথা মিথ্যা। একজন বোধহয় মন্তব্য করেছেন যে আমি যা বলি
না, সব সত্য মিথ্যা মিলিয়ে বলেন আপনি।
সত্য মিথ্যা বলে মিশিয়ে বলি, মিলিয়ে বলি।
এই কথা বলেছে। জি, জি।
তো আমি চ্যালেঞ্জ করছি প্রিয় দর্শক যে আপনারা যেই হন, এইভাবে পাইকারি ভাবে কথা না বলে একটা তথ্য আপনারা সুনির্দিষ্ট করে একটা তথ্য বলেন, 10টা জানলে 10টা তথ্য বলেন যে এইটা মিথ্যা।
হুম, হুম।
আমি আজকে নাম পড়লাম, আপনি যদি এই নামের লোক ওই গ্রামে শহীদ না হয়ে থাকেন, আপনারা চ্যালেঞ্জ করেন যে না, এই নামে কোনো লোক সেইখানে ওই দিন পাকিস্তানি সৈন্যবাহিনী হত্যা করে নাই কোনো লোককে, কোনো এই নামে পণ্ডিতা নামে কোনো লোক ওই গ্রামে ছিলেন না, তিনি মারা যান নাই। তো এই ধরনের যদি কোনো তথ্য থাকে আপনাদের কাছে, আমি উপকৃত হব, ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞ থাকব যদি আপনারা এই তথ্যগুলো হাজির করতে পারেন, আপনারা লিখে দিতে পারেন, আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। যে সত্য মিথ্যা মিলিয়ে বলছি এইভাবে না বলে আপনারা সঠিকভাবে কোনো তথ্য জানা থাকলে উত্থাপন করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আগামীকালকে আমরা আরেকটা গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বক্ষণ থাকবেন আমাদের সাথে।
অনেক ধন্যবাদ স্যার। দর্শক, আজ আমরা যে গল্পটি শুনলাম স্যারের মুখ থেকে, সেই গল্পটি আসলে স্যার প্রত্যেকটি গল্পই তার নিজের গল্পের বই থেকে বলে। যে গল্পগুলো সে দীর্ঘ ৪৫ বছরের উপরে সে সমস্ত বাংলাদেশকে চষে বেরিয়েছে এবং নিজ হাতে নিজ দায়িত্বে সে এই গল্পগুলো সংগ্রহ করেছেন আমাদের মুক্তিযুদ্ধের। তো তার হাতের লেখা একটি বই জন্মভূমি বধ্যভূমি, যা বর্তমানে আমরা এই স্ক্রিনে দেখতে পাচ্ছি। আজকের এই গল্পটি আমরা এই বই থেকে শুনতে পেয়েছি। তো আপনাদের যদি কারো ইচ্ছে থাকে বইটি পড়ার, কারণ বর্তমান যুগে কেউ ধীরে ধীরে মানুষের বই পড়ার প্রতি একটা অনীহা চলে আসতেছে। তো সেই লক্ষ্যেই আমরা আমাদের এই আয়োজনটা, বিশেষ করে যে মানুষ বই পড়তে চায় না, তো আমরা মুক্তিযুদ্ধের গল্পটা যদি একটু ভিডিও আকারে মানুষের কাছে পৌঁছাতে পারি। তো দর্শক, আমাদের সাথেই থাকবেন আরো মুক্তিযুদ্ধের গল্প জানতে। Channel NW সাথে থাকেন, চোখ রাখেন এবং মুক্তিযুদ্ধের গল্পের যে কোনো বিষয়ে, মুক্তিযুদ্ধের যে কোনো বিষয়ে আপনারা যদি জানতে চান, আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে তথ্য প্রমাণ সহ সেই ঘটনাটা আপনাদের কাছে উপস্থাপন করার। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং যেমনটি বলি, নিরাপদে থাকার জন্য যতটুকু যা করা দরকার তাই করবেন।